নমস্কার, শুভ দুপুর। চলো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও দুপুরের লাঞ্চের থালিটা সাজিয়ে নিই। তো প্রথমেই দিয়ে দিলাম গরম ভাত। ভাতটা দিয়ে একটু হাত দিয়ে ঠিক মতন করে গুছিয়ে দেব। আজকে একেবারেই খুব কম রান্না করেছি, আর করেছি একটু চচ্চড়ি। মানে এখনও শীত সেরাম পড়েনি, তবুও এই সিজনের পালং শাকের চচ্চড়ি আমি এই প্রথম করলাম। মানে আজকেই আমার শুরু এই বছরে পালং শাকের চচ্চড়িটা করা। তো সব রকম সবজি দিয়ে, বিউলির ডালের বড়ি টড়ি দিয়ে একটা খুব সুন্দর করে একটা চচ্চড়ি করেছি। তো আর দিয়ে দিলাম মুগের ডাল। মুগের ডালটাকেও খুব সুন্দর করে ভেজে আর শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে সাঁতলে আর একটু কাঁচা লঙ্কার ঘি দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম চার টুকরো লম্বা করে কাটা শশা। শশাটা একটু ছোট সাইজের ছিল। আর করেছি দেখো চালতার চাটনি, একটু শুকনো শুকনোই করেছি চাটনিটা, খুব একটা ঝোল রাখিনি। আর করেছি ডিম আর আলু দিয়ে কষা। আর আছে এক গ্লাস জল। তো এই ছিল আমার দুপুরের লাঞ্চের থালি। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও, কমেন্ট করো, আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব সিম্পল রান্না, খুব কম পদ, তবুও যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আমার পাশে থেকো। আসবো পরে আর একটা লাঞ্চের থালি নিয়ে।